আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদেরকে অগ্রিম ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আগামীকালকে তো পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহা উপলক্ষে আমাদের আসাদ এন্ড আহাদ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের সদস্য যেগুলো রয়েছে, সম্মানিত সদস্যগণ, উনাদের আর্থিক সহযোগিতায় আপনাদেরকে বাজার উপহার দেওয়া হচ্ছে। তো অনেকেই বাদ পড়ে গেছে, আবার আপনারা অনেকেই বাজার পাচ্ছেন। তা বাজার দেওয়ার ক্ষেত্রে আমি একাই কোনো নাম দেইনি, সদস্যগণ যেভাবে নাম দিয়েছেন আমরা সেই হিসাবে বাজার দিচ্ছি। আজকের এই বাজার উপহারে আপনাদের প্রায় 400 টাকার এখানে বাজার রয়েছে। আমি আলু কিনতে গেছি, আমি মনে করছি আলুর কেজি 20 টাকা, আমি বলছি 2-3 কেজি আলু দেন, বলছে আলুর কেজি 50 টাকা। আমাকে বলছে বাবার হোটেলে খাই তো বেলে আমি টের পাই না, এইভাবে আমাকে বলতেছে দোকানদার। পক্ষ থেকে আমি আন্তরিক দুঃখ প্রকাশ করতেছি যে আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করলাম। তো আমি ফাউন্ডেশনের ব্যাপারে সংক্ষিপ্তভাবে আপনাদের একটু ধারণা দেই যারা নতুন আসছেন। আমাদের এই ফাউন্ডেশন প্রতিষ্ঠা হয়েছে 2021 সালে। আমার নাম আসাদ, আমার ছোট ভাইয়ের নাম আহাদ। আমরা দুই ভাই চিন্তা করে এই ফাউন্ডেশনটা আমরা প্রতিষ্ঠা করছি। পরবর্তীতে অনেক সদস্য ছিল, প্লাস মাইনাস করে এখন আমরা 26 জন সদস্য রয়েছি। আমরা প্রতি মাসে 100 টাকা করে ডোনেশন দিই ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। আমরা অরাজনৈতিক অলাভজনক, আমরা কোনো রাজনীতি করি না। আমরা জীবনে বলছি যে এই মার্কায় ভোট দেন, আপনাদের বলছি, আমরা কোনো এগুলা বলি না। এবং হচ্ছে আমরা কোনো 2 টাকা দিয়ে 4 টাকা যে ব্যবসা করে টাকা দিয়ে, এগুলো আমাদের নাই। আমরা আল্লাহর ওয়াস্তে টাকা দিয়ে দিই ফি সাবিলিল্লাহ, এর প্রতিদান আমরা আল্লাহর কাছে পাবো, আপনাদের কাছে পাবো। আপনারা শুধু দোয়া করবেন। আমরা আপনাদের কাছে একটা জিনিস চাই সবসময়, সেটা দোয়া, মন থেকে দোয়া। অনুরোধ করবো আপনারা আমাদের সদস্যদের জন্য, এই এলাকার জন্য, সবার জন্য আপনারা দোয়া করবেন। তো আপনাদের মাঝে আমাদের শিক্ষা বিষয়ক সম্পাদক শরীফুল ইসলাম ভাইকে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। শান্তি অবতীর্ণ হোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আসলে ভাই তো বলেইছেন, আমি প্রতিনিয়তই বলি যে Asad and Ahad foundation 2021 সালে প্রতিষ্ঠা হয়ে আজকে প্রায় 3 বছর যাবৎ কার্যক্রম পরিচালনা হয়ে আসতেছে। মানুষের একটার পর একটা অভাব থাকে। যে মানুষের দেখেন যে ঘর বাড়ি কিছু নাই, তার শুধু অভাব যে আমি যদি একটা ছোটখাটো ঘর করতে পারতাম। আবার দেখেন যে যার ঘর বাড়ি আছে সে আবার ভাবতেছে যে আমি যদি ছাদতলা একটা বাড়ি করতে পারতাম। যার দুইতলা আছে সে বলতেছে আমি যদি দশতলা করতে পারতাম। পৃথিবীতে মানুষের অভাবের কোনো শেষ নাই। অর্থনীতি বলতেছে যে অভাব হচ্ছে সীমাহীন, সীমাহীন অভাব মানুষের। তারপরেও আমরা চেষ্টা করি যে অনুরূপ নিরপেক্ষভাবে যারা মানে সমাজের মধ্যে কিছুটা অভাব অনটনের মধ্যে আছেন তাদেরকে এই ঈদের সময়গুলোতে মানে একটু আনন্দ দেওয়ার জন্য মানে আমরা চেষ্টা করি, ফাউন্ডেশন চেষ্টা করে যে কিছু উপহার দেওয়ার জন্য। তো যাই হোক, সে তারই ধারাবাহিকতায় আজকে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে তার পূর্ব দিনে মানে আজকে কালকে তো ঈদ, সেই আপনাদের ঈদের আনন্দটুকু একটুকু বাড়ানোর জন্য আমাদের একটু এই প্রচেষ্টা। যাই হোক, আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন এবং এই দোয়া করবেন যেন আমরা মানে যা মানে উত্তরোত্তর যেন আমাদের সদস্য সংখ্যা বাড়ে, যাতে করে আমরা আরো বেশি টাকা পয়সা কালেকশন করতে পারি, আর হচ্ছে আরো অনেক বেশি মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারি, এই দোয়া করবেন। আর এখানে আরেকটা জিনিস বলি যে আমাদের আসাদ ভাই যে আছেন, হ্যাঁ, পরিচালক, তিনি একেবারে সূক্ষ্ম হিসাব, মানে প্রত্যেকটা জিনিসের একেবারে সূক্ষ্ম হিসাব কিন্তু তিনি দিয়ে দেন। মানে এখানে কোনো এক টাকা নড়চড় সেটার কোনো সুযোগ এখানে নাই। আর দ্বিতীয়ত তিনি যে মানে নিজে এই যে তার সংসার আছে, অন্যান্য বিষয় আছে, সবকিছু মানে একেবারে, তারপরে এই ফাউন্ডেশনের জন্য এই বাজার কেনা থেকে শুরু করে, প্যাক করা থেকে শুরু করে, মানুষজনকে ডাকা থেকে শুরু করে, মানে সবকিছু এমনভাবে করেন। আমি আরো অন্যান্য মানুষদেরকে যারা দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা আমাদের পাশে আসেন, আপনারা একতাবদ্ধ হই আমরা, যেন আমরা আরো অনেক মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাসা হচ্ছে জেতাঘাড়া মহেশপুর। সেও ইংরেজি টিচার, আমিও ইংরেজি টিচার। তো তাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। হাদিসে আসছে, আজ ইমুল জাইয়া উদুল মারিজা ওয়া ফুকুল আনি। কাল কিয়ামতের দিন আল্লাহ বলবে, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাবার দেওনি, আমি তৃষ্ণার্ত ছিলাম, তুমি আমাকে পানি দেও নাই, আমি রোগাগ্রস্ত ছিলাম, তুমি আমাকে চিকিৎসা করে নাই। তাহলে বোঝা যাচ্ছে যে মানবতার যে একটা প্রতিবেশীর হক কিংবা গরিব মানুষের যে একটা হক, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যেমন গুরুত্ব প্রকাশ করেছে, এছাড়াও কোরআনের আয়াতের মধ্যে আসছে ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাহলি ওয়াল মারুম। প্রতিটি ইসলামের প্রতিটি বিধিবিধানেই প্রতিটা জিনিসের একটা কিন্তু হক আছে, এবং গরিবের ধনী সম্পত্তিতে গরিবের একটা নির্দিষ্ট হক আছে। তাহলে এটা হচ্ছে আপনাদের হক, ঠিক আছে? কালকে কিয়ামতের দিন কিন্তু আমাদের যারা আমাদের সামর্থ্য আছে জয় টাকায় হোক, আমরা যদি এগুলো মানে পাশে না দাঁড়াই, তাহলে কাল কিয়ামতের মাঠে কিন্তু আমাদের আল্লাহর কাছে হিসাব দিতে হবে। মাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তারা এই কাজগুলো করতেছে। তো এই কাজগুলোতে আমি অত্যন্ত খুশি এবং আমি খুবই আনন্দিত। এই কাজগুলোতে যখন আমি জড়িত হই তখন আমাকে এক মনের ভিতর থেকে একটা শান্তি লাগে, আর আরো যখন বেশি করে অবদান রাখতে পারি এবং আপনাদের পাশে দাঁড়াতে পারি এবং আপনারাও আমাদের পাশে দাঁড়াবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমার ছোট ভাই আহাদ বাবুকে চিনেন আপনারা? ছোট ভাই, ওরই নাম আহাদ, আমার নাম আসাদ। রাখি যে আমাদের ফাউন্ডেশনের সদস্য ছাড়াও আমাদের যে কেউ সহযোগিতা করতে পারে, সদস্য ছাড়াও আমরা যে কারো ডোনেশন গ্রহণ করে থাকি।
তো আমাদের আজকে এই আর কেউ নেই কিছু বলার মতো। আপনাদের কাছে আমি আরেকবার অনুরোধ করতেছি, আমাদের সদস্যদের জন্য আপনারা সবসময় মন থেকে দোয়া করবেন। আমরা শুধু দোয়াই চাই। এবং আমাদের এই এলাকায় 2 নম্বর ফরক্কাবাদ ইউনিয়নে যারা মারা গেছে তাদের জন্য আল্লাহ জান্নাতবাসী করে, এই যারা অসুস্থ রয়েছে তাদের জন্য আপনারা দোয়া করবেন, তারা যেন সুস্থতা লাভ করে, এবং আমাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন মন থেকে। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক, এই দোয়াই আমরা করি। আমরা সবাই মিলেমিশে থাকি, হিংসা করব না। আর আমাদের যারা অনলাইনে দেখতেছেন, আমাদের ঈদের দ্বিতীয় এবং তৃতীয় দিন ফুটবল টুর্নামেন্ট হবে দেওয়ানজি দিঘি ঈদগাহ মাঠে। আপনার এটা বিনোদনের জন্য আমরা করি, বিভিন্ন <coughs> ওয়ার্ডের ছেলেগুলোকে নিয়ে আমরা এই খেলাটা খেলি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
އިންތިހާބީ އާ ރައީސަށް މަރްޙަބާ. ދިވެހިންގެ ދޫތަކުން ކިޔާ މި ތަހުނިޔާ. ހިތްތަކަށް ގެނުވައިފި އެހާ ހުން އުފާ. ކިޔަމޭ ދިވެހިންގެ ރާއްޖެއަށް މަރްޙަބާ. އިންތިހާބީ އާ ރައީސަށް މަރްޙަބާ. ދިވެހިންގެ ދޫތަކުން ކިޔާ މި ތަހުނިޔާ. ހިތްތަކަށް ގެނުވައިފި އެހާ ހުން އުފާ. ކިޔަމޭ ދިވެހިންގެ ރާއްޖެއަށް މަރްޙަބާ. ދިވެހިންގެ ރާއްޖެއަށް މަރްޙަބާ. ރައީސް މުޢިއްޒުއަށް މަރްޙަބާ. ދިވެހިންގެ ރާއްޖެއަށް މަރްޙަބާ. އިންތިހާބީ އާ ރައީސަށް މަރްޙަބާ. ދިވެހިންގެ ދޫތަކުން ކިޔާ މި ތަހުނިޔާ. ހިތްތަކަށް ގެނުވައިފި އެހާ ހުން އުފާ. ކިޔަމޭ ދިވެހިންގެ ރާއްޖެއަށް މަރްޙަބާ. އިންތިހާބީ އާ ރައީސަށް މަރްޙަބާ. ދިވެހިންގެ ދޫތަކުން ކިޔާ މި ތަހުނިޔާ. ހިތްތަކަށް ގެނުވައިފި އެހާ ހުން އުފާ. ކިޔަމޭ ދިވެހިންގެ ރާއްޖެއަށް މަރްޙަބާ. ދިވެހިންގެ ރާއްޖެއަށް މަރްޙަބާ. ރައީސް މުޢިއްޒުއަށް މަރްޙަބާ. ދިވެހިންގެ ރާއްޖެއަށް މަރްޙަބާ. އިންތިހާބީ އާ ރައީސަށް މަރްޙަބާ. ދިވެހިންގެ ދޫތަކުން ކިޔާ މި ތަހުނިޔާ. ހިތްތަކަށް ގެނުވައިފި އެހާ ހުން އުފާ. ކިޔަމޭ ދިވެހިންގެ ރާއްޖެއަށް މަރްޙަބާ. އިންތިހާބީ އާ ރައީސަށް މަރްޙަބާ. ދިވެހިންގެ ދޫތަކުން.